এই যে গঙ্গায় স্নান করে আসলাম।
এই দেখো আমরা চলে এসেছি ব্যারাকপুরে, এদিকে ঘাটে, এখনো ঘাটে পৌঁছাইনি। আর ভিড়টা দেখো একটু কেমন, আর কি গঙ্গা স্নানে এসেছি, আর ভিড় কেমন।
এই দেখো আমরা এসেছি হলো ব্যারাকপুরে একটু গঙ্গা স্নানে, যেটা আমার হাজব্যান্ড একটু তর্পণ করবে, যেহেতু আমার শ্বশুরমশাই মারা গেছে 1.5 বছর হলো, তোমরা জানো তো। তা পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করা হয় এদিন। দেখো কেমন ভিড়।
এবার কি করে স্নান করবো কে জানে।
এই দেখো দু সাইডে পুরোহিতরা সব বসে আছে, সবাই তর্পণ করছে সবার পিতৃপুরুষদের উদ্দেশ্যে। তো আমার হাজব্যান্ডও করেছে, আমিও করেছি আমার দাদু ঠাকুমা দিদিমা দাদুর জন্য। তারপর করে গঙ্গা স্নান করেছি। এই দেখো করছে। এটা হলো বাঙালিদের একটা রিচুয়াল, আর পিতৃপুরুষদের উদ্দেশ্যে জল দান করা হয় পিতৃপক্ষে। এটা এখানে সবাই করে, যেহেতু গঙ্গা কাছে আছে তাই আমরা গঙ্গাতেই করতে এসেছি। আমরা ভেবেছিলাম ভোরবেলায় আসবো, না এসে একটু দেরি করে এসেছি 8:30 নাগাদ, তাতেই এত ভিড়।
এই যে গঙ্গায় স্নান করে আসলাম, কিন্তু ওখান পর্যন্ত স্নানে হেলমেট গুলোকে নিবে। এই দেখো এত ভিড়, তার জন্য ওখানে ছবি তুলতে পারলাম না।
এতটাই ভিড় ছিল যে আমার আর ছবি তোলা হয়নি, আর গঙ্গার ওখানে মোবাইল নিয়ে যেতে ভয় পাচ্ছিলাম তাই। তো আমাদের কাজ কমপ্লিট করে আমরা আবার বাইকে রওনা দিয়ে দিয়েছি।
সকাল থেকে
যেহেতু উপোস ছিলাম তার জন্য একটু খিদে পেয়ে গেছে, তো এই দেখো মিষ্টি দোকান দেখে এখানে দাঁড়িয়েছি। আর আজকে যেহেতু অমাবস্যা মহালয়ার দিন, আজকে পিওর ভেজ খাবো, তাই অন্য কোনো দোকানে খাইনি।
তাই
তো এখানে আমরা পুরি তরকারি আর আমি খেয়েছি একটু রাবড়ি, আর ও খেয়েছে একটা রসগোল্লা। খেয়ে আমরা আবার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি। তো এই দেখো এখান থেকে ব্যারাকপুরটা আমাদের ওখান থেকে খুব বেশি দূরে না, আসার সময় গাড়িটা দেখেছিলাম, তো এত ভালো লাগছিল, মনে হয় কোনো দিন যদি স্বপ্ন পূরণ করতে পারি, তার জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমরা যথারীতি আমাদের সেই দু চাকাতেই বাড়ি ফিরে আসলাম।
বাড়ি
ফিরেছি 11:45টার দিকে, এসে একটু রেস্ট নিয়েছি, তারপর আবার যথারীতি কাজে ঢুকে যেতে হয়েছে রান্নাবান্নার জন্য।
তো
ফার্স্ট যেটা খেতে হবে সেটা হলো চা, কারণ চাটা না খেলেই আমার কিছুক্ষণ পর থেকে মাথা যন্ত্রণা শুরু হয়ে যাবে। আর এদিকে শাশুড়ি হলো সমস্ত কিছু কেটে রেখেছিল সবজিগুলো, তো আমি একটু লাউ কাটতে হবে, লাউ দিয়ে মুগ ডাল করব, এটা চাল কুমড়ো ভাজা করব, আর এই দেখো কাঁকরোল ভাজা করবো। চাটা আগে খেয়ে নিই, কারণ চাটা না খেলেই আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা হয়। এটা আর কি কি বলবো, এটা একটা বাজে অভ্যেস হয়ে গেছে, এখন আমি এটা কোনোভাবেই ছাড়তে পারছি না।
চলো আগে চাটা খেয়ে নিই। এই যে চাটা বানালাম দেখলে, এখন তারপর রান্না করব। সব রান্নার জিনিস এখানে রেডি করা আছে, রান্না করবো। দেখলেই তো কটা বেজে গেছে। এখন চাটা আগে খেয়ে নিই, তারপর রান্নাটা শুরু করছি।
ভাতটাও উনি করে রেখেছিল। আর এদিক দিয়ে আমি বাকি সব শুরু করে দিয়েছি রান্না, কারণ দেখেছো 1:30 প্রায় বেজে যাচ্ছে। তো দুদিকেই বসাতে হবে, নয়তো তাড়াতাড়ি করে হবে না।
এক
একদিক দিয়ে চাল কুমড়ো ভাজিটা বসিয়ে দিলাম, আর একদিকে বসাবো হলো কাঁকরোল ভাজাটা, তো তাড়াতাড়ি হয়ে যাবে, তার জন্য দুদিকেই বসিয়ে দিয়েছি। আর এই দেখো প্রেশার কুকারে ডালটা বসিয়েছি। আমার এই ছোট্ট কিউট প্রেশার কুকারটা আমার খুবই পছন্দের, তো তোমাদের সাথে পরে একদিন শেয়ার করব। আর এদিক দিয়ে দেখো আমি একটু কুমড়োর চপ করব, যেহেতু ডাল করছি, মেয়ে তো অন্য কিছু খাবে না, তার জন্য ব্যাটারটা বানিয়ে নিলাম। এদিক দিয়ে আমার চাল কুমড়ো ভাজাটাও হয়ে গেছে, এদিকে সব কিছুই প্রায় হয়ে গেছে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটা প্রায় হয়েই গেছে। এখন শুধু যে চপটা করব সেটা করে নেব, তবেই হয়ে যাবে। আর এদিক দিয়ে কিন্তু বেজেও গেছে প্রায় 2:30, তিন দিকে তিনটে করেছি বলে 1 ঘন্টায় প্রায় কমপ্লিট হয়ে গেছে।
তবুও।
তো আমার এদিক দিয়ে দেখো চপটা ভাজা হয়ে গেলেই রান্না কমপ্লিট হয়ে যাবে, আর খেতে দিয়ে দেব। এটা হলো কুমড়ো দিয়ে চপটা করেছিলাম। তো আজকে চপটা খুব বেশি ভালো হয়নি, তাড়াহুড়ো করে করেছি বলে। তো আজকের মেনুতে যা যা ছিল, এই দেখো চাল কুমড়ো ভাজা আর কাঁকরোল ভাজা, আর ছিল লাউ দিয়ে মুগ ডাল আর কুমড়োর চপ, আর ছিল স্যালাড। স্যালাডে শুধু শসা ছিল, গাজর ছিল না, টমেটো কেউ খায় না, টমেটো আছে তবু কাটিনি। তো এই দেখো আজকের আয়োজন এই ছিল। দুপুরবেলা আমরা আজকে এটাই খেয়েছি, আজকে যেহেতু ভেজ ছিল। দেখো এই তালটা এনে রেখেছে, কারণ বলেছিলাম তাল আমার এবার খাওয়া হয়নি, তার জন্য আমিই বলেছিলাম। তো এই তালটা 150 টাকা দিয়ে এনেছে, কিন্তু তালটা সেরকম ভালো ছিল না। তারপরে একটু তাল তো খেতেই হয়, আমার যেহেতু খাওয়া হয়নি, তো আজকে করেছিলাম একটু তালের মালপোয়া। আর তালটা ছাড়াতে গিয়ে আমার খুবই কষ্ট হয়েছে, তালটা যেহেতু ভালো ছিল না। মালপোয়াটা খেতে খারাপ হয়নি, আর একটু তালের রস আছে, সেটা কালকে করব, ফ্রিজে রেখে দিয়েছি। তো আজকে সারাদিনের ব্লগটা আমার এই ছিল আর কি, সারাদিন এইভাবেই কাটিয়েছি। তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো।